তারা কিন্তু অনেক বড় লোক। গরিবে যখন দোলনার মাধ্যমে দিয়ে তারা দুলতেছে, তারা দেখে হাসতেছে, বলতেছে এই গরিব থেকে এসেছে। তাদের হাসি দেখে এই গরিব লোকগুলো সেরা কিন্তু অনেক কান্না করতেছে, বলতেছে আমরা কবে একটা এরকম বাড়ি বানাবো। তো তারা তার বাচ্চাকে রেখে দিয়ে দোনোজনে পরিশ্রম করতে নেমে গিয়েছে। একজনের বিল্ডিংয়ের বেস কুটতে কুটতে যখন নিচে চলে গিয়েছে, নিচে চলে গিয়ে তারা দেখতেছে কত বড় একটা সুড়ঙ্গ। তো তারা দুজন সুড়ঙ্গের ভিতরে দিয়ে দৌড়তে দৌড়তে যখন যাইতেছিল, দেখতেছে সামনে স্বর্ণের অভাব নাই। স্বর্ণ দেখে তো তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। তারা অনেক খুশি হয়ে গিয়েছে। খুশি হয়ে এখন তারা দেখেন একটা টলিত করে কতগুলা স্বর্ণ নিয়ে চলে এসেছে। আর তার স্বামী ইঞ্জিনিয়ারের কল দিয়েছে, বলতেছে আমি একটা বাড়ি বানাবো। তো বাড়ির জন্য দেখেন কত হাজার হাজার ইট, কত হাজার হাজার জিসিবি এসে হাজির হয়েছে। সে ড্রয়িং দেখে বলতেছে আমার ঘরটা এভাবে হবে। আর বড় লোক যে হাঁটছিল তাদেরকে দেখে সে সুপে সুপে দেখতেছে, সে ভাবতেছে এত টাকা কই পেয়েছে। তো সে তার পুরানো ঘরটারে জিসিবি দিয়ে যখন ভেঙে ফেলে, ভেঙে ফেলে এখন নতুন কইরা যখন ঘর উঠাইতেছিল, তখন অনেক 5-6 তালা বিল্ডিং উঠিয়ে ফেলেছে। উঠিয়ে ফেলার পরে এখন বাড়ির ডিজাইন দেখে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। সে এমন একটা বাড়ি করেছে, ভিতরে ঝাড়বাতি লাগাইছে। ঝাড়বাতি যে কত সুন্দর, সুইমিং পুলের অবস্থা দেখুন কত সুন্দর করে বানাইছে। গার্ডেনের অবস্থা, গার্ডেনে ঘাস লাগিয়ে বাড়িটা কত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। এখন তারা অনেক খুশি। তারা দেখেন সুইমিং পুলে নেমে বড় লোক তো অবাক হয়ে গিয়েছে দেখে তাদের।